তুমি প্লিজ মন খারাপ করো না।
না না, আমি মন খারাপ করিনি তো। আর এটা তো মন খারাপ করার মতো বিষয়ই নয়। বাড়ির সবাই আমাদের মেয়েকে এত ভালোবাসছে, এতে তো আমার আনন্দ হওয়ার কথা। বরং ভালোই হলো, আমাকে তো ডাক্তারিটা পাশ করতে হবে।
রানী, ছোট মা ঠিকই বলছেন। সত্যি গো, 27 তারিখটা তোমার ছাড়া একটু ডিফিকাল্ট আছে।
কেন, কি আছে 27 তারিখ? কি তোমাদের প্ল্যানটা কি?
ছোট মা পুরোহিতকে ফোন করেছিলেন, ওইটা একটা খুব শুভ দিন, ওই দিনকে দুর্জয় আর রানীর মেয়ের নামকরণ হবে, আর সেই অনুষ্ঠানের নাম রাখা হবে কন্যাবরণ। এটা আমরা ঠিক করেছি।
তুমি কি মনে করো এসব কেন হচ্ছে আমি জানি না? হয়েছে তোমার দিনের পর দিন পাকামির কারণে। কারোর একটা কথা শোনোনি তুমি, কি না করেছো বলো তো? মারপিট, গুন্ডামি, ডেলিভারি করানো, সব তার খেসারত এখন ওইটুকু বাচ্চাকে দিতে হচ্ছে।
এবার মা হলো তোমাদের রানী। সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।